নমস্কার আপনাদের সবাইকে, আপনার পছন্দের অনুষ্ঠান এনবিপি AYURVEDA অ্যান্ড রিসার্চ সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, সবথেকে বড় কথা যে আজকে মানুষ আসলে যে সমস্ত প্রবলেমগুলো নিয়ে থাকেন সেই প্রবলেমকে গোড়ার থেকে সুস্থ করবার কথা NBP Unani and Ayurveda research centre আপনাদেরকে প্রায় 2.5 বছর আগে থেকে এই রেজলিউশন নিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়। তার জার্নি আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে আজকে 2025-এর আগস্ট মাসের 11 তারিখ হয়ে গেল, সেই অনুষ্ঠান চলছে। এতে আমাদের বুঝতে কোনো অসুবিধে নেই যে আপনার আয়ুর্বেদ চিকিৎসার দিকে আস্তে আস্তে, মানে যেটা মাঝখানে অ্যালুপ হয়ে গিয়েছিল প্রায়, সেটা আস্তে আস্তে নতুন করে আপনাদের ফেথ, বিলিভ, আপনাদের ডিপেন্ডেন্সি এগুলো আস্তে আস্তে আসছে। আজকে আমরা কথা বলবো অস্টিওআর্থারাইটিস নিয়ে। এই অস্টিওআর্থারাইটিস এমন একটা সমস্যা যেটা মানুষের শুধুমাত্র জীবনের ছন্দকে নষ্ট করে দিচ্ছে তা নয়, বরঞ্চ পুরো পরিবারকে নষ্ট করছে। পুরো পরিবারের মানুষের ভাবনা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে আপনার ব্যথা। আপনি উঠতে চলতে ফিরতে তো পারছেনই না, সমস্যা হচ্ছে, সঙ্গে এই যে যন্ত্রণার সঙ্গে যে কম্প্রোমাইজ করতে হচ্ছে আপনাকে প্রতি মুহূর্ত, যন্ত্রণা যন্ত্রণার মতো আছে, বাট আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে তার সঙ্গে। এটা একটা ভয়াবহ সিনারিও ভারতবর্ষের মেডিকেল ওয়ার্ল্ডে তৈরি করছে এবং আয়ুর্বেদ এক্ষেত্রে রেজলিউশন নিচ্ছে আপনার কাছে যে আপনার সেই ব্যথা দূর করা এবং আপনাকে আবার পুনরায় পুরনো পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া সম্ভব কিভাবে, আজকে জানবো ডিরেক্টর স্যারের কাছ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বিনোদ শর্মা, আমি স্বাগত জানাবো আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
ডাক্তারবাবু, আপনার সঙ্গে যেটা অ্যাডভান্টেজ আমরা পাই সেটা হচ্ছে আপনার ফ্রি টিপস। মানে আজকে মানে এটা মানে আমি জানি না মানুষ কিভাবে মনে করবেন বা কিছু, ডাক্তারবাবু ফ্রি টিপস আজকে প্রত্যেক ঘরে ঘরে সমাদৃত, ঘরে ঘরে। মানে আমি যখন লোকাল বেরোই কোথাও বাইরে, তখনও মানুষ বলেন যে ডাক্তারবাবু থেকে এটা একটু জিজ্ঞেস করো, এটা একটু জিজ্ঞেস করো। তো কাজেই অস্টিওআর্থারাইটিসে কি গাইডলাইন রয়েছে সেটাও জানবো আপনার থেকে।
দেখুন, প্রথম তো আজকে আমরা জানবো কি এই অস্টিওআর্থ্রাইটিস, মানে আপনি বলতে পারেন কি এটা একটা কমন আর্থ্রাইটিস আছে, যেটা কম বেশি করে আমরা সব জায়গায় পাই। তো এবার অস্টিওআর্থ্রাইটিস আমাদের শুধু হাঁটুতে হয় তাই নয়, আমাদের বিগ যে জয়েন্টটা রয়েছে হাতে আছে, হ্যাঁ, ঘাড়ে আছে, তার সাথে সাথে আমাদের হিপ জয়েন্টে আছে। তো এই যে জয়েন্টগুলোর মধ্যে আমাদের যে অ্যাট্যাকটা করে অস্টিওআর্থ্রাইটিস, এবার আজকে আমরা জানবো কি পার্টিকুলার অস্টিওআর্থ্রাইটিস আমরা কাকে বলি। যে বোনটা মানে ফ্লেক্সিবিলিটি যে বোনটা আছে, মানে বিগ জয়েন্টের মধ্যে কী হয়, ফ্লেক্সিবিলিটি হয়, এই ফ্লেক্সিবিলিটি যে জয়েন্টটা রয়েছে যেখানে শেষ হয়ে যায়, ঠিক আছে, সেখানে কি হয় আপনার যে কার্টিলেজ, এই কার্টিলেজগুলো সরে যায়, মানে আপনার নষ্ট হয়ে যায়, যার ফলে কি হয় সেখানে আপনার হাড়গুলো ঘর্ষণ খেতে চালু হয়ে যায়। এবার এই যে ফ্লুইডটা যে শেষ হয়ে যায় না, তাকে বলা হয় অস্টিওআর্থ্রাইটিস। কিন্তু অস্টিওআর্থ্রাইটিসকে যদি আপনি এইরকমই যদি ফেলে রাখেন, তাহলে কিন্তু আপনি দেখবেন আস্তে আস্তে করে এটা অস্টিওপেনিয়া হয়ে গেল, ঠিক আছে, আপনার অস্টিওপোরোসিস হয়ে গেল, আস্তে আস্তে কিন্তু এই রূপটা নিতে থাকে। তো এই যে বিগ জয়েন্টটা বললাম, আপনার ঘাড়ে, হাতে, আমাদের হিপ জয়েন্টে, হাঁটুতে, এই যে সমস্ত যে ব্যথা যন্ত্রণাটা হয়, এর জন্যে আমরা চেষ্টাই করি না। মোস্ট আমি অনেক পেশেন্টগুলো দেখেছি, তারা নাকি আর্থ্রাইটিসের চিকিৎসা করছে, এবার তারা এটাও জানে না কি কী আর্থ্রাইটিস রয়েছে, তারা কিন্তু ওষুধ খাচ্ছে। বারবার বলবো কি এই আর্থ্রাইটিসকে ধরতে গেলে আপনাকে সিম্পল একদম এক্স রে রিপোর্টটা করতে হবে। যেই জায়গাটা আপনার ব্যথা হচ্ছে, দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে, আপনার যখনই মুভমেন্ট করছেন কোনো রকম যদি শব্দ শোনা যাচ্ছে, খটখট করে একটা শব্দ আসছে, তখনই আপনি ভেবে যান কি আপনার হাড়গুলো কিন্তু ঘষছে। সেই ব্যথাটাই আপনার সেই জায়গাতে আপনি এক্স রে রিপোর্টটা করবেন, হাঁটুতে হোক, ঘাড়ে হোক, হিপ জয়েন্টে হোক, সেই জায়গাতে আপনি যখন এক্স রে রিপোর্ট করবেন, দেখবেন আপনার এক্স রে রিপোর্টের মধ্যে হাড়গুলো আপনার ঘর্ষণ খেতে চালু করে দিচ্ছে। দেখুন আমার স্টুডিওতে আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে, স্টুডিও আপনার দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিনের মধ্যে যে হাড়গুলোর মধ্যে আপনার দুটো হাড়ের মাঝখানে যে কার্টিলেজটা রয়েছে, এই কার্টিলেজটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই হাড়গুলো ঘর্ষণ খেতে চালু করে দেয়, যাকে বলা হয় ডিজেনারেটিভ চেঞ্জেস। তো এই সমস্যা থেকে সমাধান আমরা কি করে পাবো বা কি করলে এই সমস্যা থেকে বেরোতে পারবো, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। মোর দ্যান 200 আর্থ্রাইটিসের মধ্যেই একটা আর্থ্রাইটিসের নাম হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, যাকে আয়ুর্বেদ ভাষায় বলা হয় সন্ধিবাত। এই রোগের মধ্যে আপনি কোনোদিনই পেন কিলার আপনি ব্যবহার করবেন না। কারণটা কি, পেন কিলার খেলে কী হয়, ধরুন আজকে আপনার ব্যথা আছে, ব্যথার জন্য আপনি হাঁটতেই পারছেন না, কিন্তু আপনি কি করলেন, ব্যথা বড়ি খেয়ে নিলেন, তার জোরে কী হলো, আপনি হাঁটতে পেলেন। কিন্তু সমস্যাটা কোথায় হয়ে গেল কি, আপনি যে ওই যে ব্যথা বড়ি খাওয়ার পর যে আপনি হাঁটতে পেলেন, তাতে কি হলো, আপনার হাড়গুলো কিন্তু আরও ঘষে গেছে। কেন কি ব্যথা রিলিজ হলো না, যেহেতু আপনি পেনকিলার খেয়েছিলেন, সেই জোরে আপনি হেঁটে গেলেন আরও, তাতে কি হলো, আপনার হাড়গুলো ঘর্ষণ খেয়ে গেলো। অ্যাটলিস্ট মাথা রাখুন, ব্যথাকে আপনি কমাতে পারবেন, কিন্তু যদি আপনার হাড় যদি নষ্ট হয়ে যায়, সেই হাড়কে আপনি নতুন করে হাড় লাগাতে পারবেন না, ঠিক না? আপনার যদি অস্টিওপোরোসিস হয়ে যায়, মানে হাড়ের মধ্যে যদি ফুটোতে চালু হয়ে যায়, সেখানে কিন্তু আপনি নতুন করে হাড় আর তৈরি করতে পারবেন না। তো আপনার একদিন অস্টিওপোরোসিস হয়নি, যখন আপনার অস্টিওআর্থ্রাইটিস ছিল তখন আপনি গুরুত্ব দিলেন না, ঠিক না? তো এই সমস্যা থেকে কেন এই রোগদের হয়, কাদের এটা হয়, এটা নিয়ে আমি সব আলোচনা আজকে করব।
একদমই। এবং তার কি ট্রিটমেন্ট আছে, কিভাবে আমরা এগোতে পারবো সঠিক লক্ষ্যে, সঠিক দিশাতে, সেটা আপনাদেরকে বলা হবে। যারা আজকে এই মুহূর্তে টিভির সামনে বসে এই অনুষ্ঠান দেখছেন, তারা জানেন যে তাদের প্রত্যেকের জেলায় ডক্টর শর্মা চেষ্টা করেছেন প্রথম দিন থেকে যে প্রত্যেকের জেলায় যাতে পৌঁছানো যায়, মানে কি অসম কনসেপ্ট এবং ওনার যে প্ল্যান, তাতে আজকে একদম উত্তরের, আপনি যদি শিলিগুড়ি বলেন সেখানে একেবারে উত্তর পূর্বের প্রান্তে চলে যান আলিপুরদুয়ার, সেখান থেকে শুরু করে দক্ষিণের ক্যানিং, এদিকে গঙ্গারামপুর থেকে শুরু করে পুরুলিয়ার যে জঙ্গলমহল, এই সমস্ত জায়গায় কিন্তু চেম্বার রয়েছে। সেই চেম্বার আপনাদেরকে বলে দেবো। শুধু আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার নামটিকে আপনার নিকটবর্তী চেম্বারের জন্য এনরোল করা, যাদের সমস্যা রয়েছে তারা। ayurveda চিকিৎসা আপনাকে কিভাবে চেঞ্জ করে দিচ্ছে, আপনার জীবনকে কিভাবে সাজিয়ে দিচ্ছে, সেটাও আবার ফোন করে আপনারা লাইভ অনুষ্ঠানে বলতে পারেন। কে আছেন ফোনে?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, স্বাগত। কে বলছেন?
দেবাশিসবাবু, নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন, কোথা থেকে বলছেন আপনি?
আমি বীরভূমের নানুর থেকে বলছি।
বীরভূমের নানুর থেকে। নাম?
নাম মাধবী হাজরা, বয়স 30।
আচ্ছা বলুন, কি হয়েছে আপনার?
হ্যাঁ, ওই যে আপনার ওই যখন পায়খানা করে, বুঝলেন তো,
হুম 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 বলুন।
তখন জ্বালা হয়, আর পায়খানা হওয়ার পরে বেশ কিছু ধরে জ্বালা হয় আর ব্লাড আসে।
হুম। আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এটা?
এটা আপনার 8-9 মাস হয়ে গেল। এখানে অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা দেখছিলেন, বুঝলেন তো,
হুম। তারা কি বলছে, অপারেশন করতে বলছে?
দিয়ে ওরা বলেছে অপারেশন করতে, কিন্তু আমি অপারেশন করতে রাজি নই।
আচ্ছা, ওখানে ওই জায়গাতে কি গ্যাস বেরিয়েছে কিছু? মাংসপিণ্ড মতন কিছু গ্যাস হয়েছে?
গ্যাস বেরিয়েছে তো দেখা যায় না।
হুম। আচ্ছা, এই আপনার স্টুলটা কেমন হয়? পায়খানা কি খুব শক্ত হয়?
হ্যাঁ,
স্টুল আপনার কি খুব শক্ত হয়?
চুল শক্ত হয় না।
হুম। আর এই সমস্যা আপনি বললেন 8-9 বছর ধরে আছে?
আর হ্যাঁ, না, 8 বছর।
8 বছর। এবার দেখুন, আপনার 8 বছর ধরে আপনার সমস্যা নিয়ে আপনি যেটা ভুগছেন, যাকে আপনি অ্যানাল ফিশার হতে পারে বা আপনার অ্যানাল পাইলস হতে পারে, মানে আপনার হেমোরাইডস হতে পারে। এই যে সমস্যা থেকে আপনি যে 8 বছর ধরে যে রোগকে পুষে রেখেছেন, আপনার আইডিয়াই নেই এই রোগটা কোথায় গিয়ে কনভার্ট হবে। আপনি বললেন কি আমি অপারেশন থেকে আমি অপারেশন করাবো না, কিন্তু আপনি অপারেশন যে করাবেন না আর এই রোগকে যে আপনি পুষে রেখেছেন, এই সমস্যাটা কিন্তু কলনে ক্যান্সার হওয়া প্রথম সম্ভাবনাটা বাড়িয়ে দেয় আমাদের পাইলস ফিস্টুলা ফিশার। তো আমি আপনাকে একটাই কথা বলবো, দেখুন এই রোগকে পুষে রাখবেন না। আর আমি আপনাকে নিজে বলবো কি সার্জারি করবেন না, কেন কি সার্জারি করে এই রোগটা আবার ফিরে আসে। তো আপনি বারবার যদি আপনি সার্জারি করবেন তাহলে কলনে আপনার যে স্টুল করার যে রাস্তাটা রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে, আলাদা করে স্টুলের রাস্তা তৈরি করতে হবে। তার জন্যে একটা ব্লাড রিপোর্ট আপনি করান, যেটা হচ্ছে সিএ রিপোর্ট। এই রিপোর্ট করে আপনি জানতে পারবেন কোনো খারাপ কিছু আছে কি না। আর সেকেন্ড নাম্বার হচ্ছে আপনার আদা খাওয়া আপনি বন্ধ করুন। এই যে জ্বালাটা হচ্ছে কেন, কারণটা হচ্ছে কি আপনার স্টুলের, আপনি যখন স্টুলটা পাস হচ্ছে সেই জায়গাটা কি হচ্ছে আপনার হয়তো স্টুল টাইট আছে, বা হয়তো যখন স্টুল যখন আপনার পাস হচ্ছে তখন কি হচ্ছে আপনার সেই জায়গাটা চির খেয়ে যাচ্ছে, যার ফলে সিভিয়ার আপনার ব্যথা হবে, জ্বালা ভাবটা হবে। হ্যাঁ, আর এই সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাতে আপনার যেটা বললাম কলনে ক্যান্সার হবে। আর একটা জিনিস মাথায় রাখুন, একটা মানুষের শরীরের মধ্যে যদি কোনো রকম যদি যন্ত্রণা থাকে বা জ্বালা থাকে বা এরকম যদি কোনো সমস্যা থাকে, তাতে কি হয়, সে নিজে থেকে মানে আপনি দেখবেন কাজের মধ্যে ইচ্ছা থাকবে না, ঠিক আছে, সবসময় একটা অস্বস্তি ভাবটা হয়। তো আমি আপনাকে বলবো কি এই সমস্যা থেকে যদি বেরোতে চান, ভালো হতে চান, 8 বছরের রোগ আপনি একদম ভালো হয়ে যাবেন, কোনো সার্জারি করার দরকার নেই। আপনাকে করতে হবে বীরভূমের ডিস্ট্রিক্টে আমাদের চেম্বার আছে বোলপুরে, আপনি বোলপুর চেম্বারে অ্যাড্রেসটা নিয়ে নিন, ফোন করে হেল্পলাইন নাম্বারে সামনে কী ডেট আছে সেই ডেটে জেনে নিন, সে দেখে আপনি ওখানে দেখান ডাক্তারবাবুকে, যাতে আপনি এই সমস্যা থেকে আপনি পুরোপুরি ভালো হতে পারবেন।
একদম। আপনাকে বলে দিই, বোলপুরের চেম্বার হচ্ছে 24 তারিখে রয়েছে। ডক্টর এস ভাদুরী চেম্বারে উপস্থিত থাকছেন। 24 তারিখে চেম্বারের জন্য আপনি নাম লেখাতে পারেন, হাতে এখনো সময় রয়েছে। মেন্টালি প্রিপেয়ার হয়ে আজকে মাত্র 11 তারিখ, 24 তারিখে বোলপুরে এনবিপি ইউনিট থাকছে আপনার জন্য। ঠিক এক্স্যাক্টলি বোলপুরের কোথায় চেম্বার আপনি জেনে নিন। কে আছেন পরের ফোনে? হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যাঁ, আমি চিত্তরঞ্জন রূপনারায়ণপুর থেকে বলছিলাম, ছন্দা সেন সরকার।
আচ্ছা, কোথা থেকে বলছেন বুঝলাম না ঠিক।
হ্যালো,
কোথা থেকে বলছেন বুঝতে পারলাম না।
আমি চিত্তরঞ্জন রূপনারায়ণপুর থেকে বলছি।
ওকে বলুন, কি হয়েছে আপনার বলুন ম্যাডাম।
হুম। হ্যাঁ, আমি একবার নাম লিখেছিলাম কিন্তু আমি যেতে পারিনি। ডাক্তারবাবু যে এক্ষুনি বললেন না হাঁটুটা গ্যাপ হয়ে গেছে, হাঁটুটা বেঁকে গেছে, ঠিক সেম আমার হয়েছে, কিন্তু আমি হাঁটতে পারছি না, একদম
হুম,
আপনি কোন চেম্বারে নাম লিখিয়েছিলেন?
হাঁটতে পারছি না।
আসানসোলে?
আমি অনেক ডাক্তারকে দেখিয়েছি, কোনো ফল পাইনি। তাহলে ডাক্তারবাবুর কাছে গেলে আমার হাঁটুটা ঠিক করে দেবেন?
আপনি কোন চেম্বারে নামটা লিখিয়েছিলেন? আসানসোলে?
আসানসোলে, হ্যাঁ, আসানসোলে লিখেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো আপনি আসেননি, তো না আসলে তো মা আমি আপনাকে ওভার ফোনে আপনাকে ভালো করতে পারবো না। হ্যাঁ, আসলে আপনি অবশ্যই ভালো হবেন। আর আসানসোলে চেম্বার আমাদের আবার ডেট আছে সামনে 6 তারিখে, মানে আগস্ট মাসে 6 তারিখ, ঠিক না? তো আপনি 6 আগস্টটা মাথায় রাখুন, সরি সেপ্টেম্বর মাসে 6 তারিখ, আগস্ট মাসে চলে গেল, সেপ্টেম্বর মাসে 6 তারিখে আপনার ডেট আছে, সেই ডেটে আমি নিজে থাকবো।
সেপ্টেম্বর। হুম হুম হুম
আপনি যে বলছেন কি আমার হাঁটুটা বেঁকে গেছে, বা আপনার যে আমার যে কথাগুলোর মধ্যে আপনার সিমিলারলি পেলেন যেখানে আপনার হাঁটু বেঁকে যাচ্ছে, ব্যথা হচ্ছে, তো এই সমস্যা থেকে বেরোনোর জন্যেই NBP আছে। তো অবশ্যই আপনি ভালো হবেন। আপনি যে এক্সরে রিপোর্টটা করে রেখেছেন সেই রিপোর্টটা নিয়ে আসবেন, কতদিনের আপনি ওষুধ খাচ্ছেন বা কী আপনি এখন অবধি চিকিৎসাটা করলেন, সমস্ত পেপার ওয়ার্ক নিয়ে আপনি আগামী 6 সেপ্টেম্বরে আপনি আসবেন, যেখানে আপনি এই সমস্যা থেকে দেখবেন একদম ইজি ওয়েতে আপনি বুঝতে পারবেন না, আস্তে আস্তে আপনার এই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। একটা জিনিস মাথায় রাখুন কি আমাদের যখন হাড় যদি বেঁকে যায় তাকে কিন্তু আমরা সোজা করতে পারি না, কিন্তু আমাদের যে ট্রিটমেন্টটা আছে সেই ট্রিটমেন্ট নেওয়ার পর কী হবে কি আপনি কোনো রকম পেন আপনি পাবেন না, তার সাথে সাথে আপনি কি পাবেন, আপনি নিজে কাজকর্ম করতে পারবেন, বাথরুম পায়খানা যেতে পারবেন, এই জায়গাটা আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে। আর ইনফ্যাক্ট অস্টিওআর্থ্রাইটিসকে আমরা ঠিকও করতে পারি। কীভাবে করতে পারি? দেখুন, মেডিকেশান একটা আছে, যেখানে মেডিকেশন দেওয়ার পর কী হয়, আমাদের ট্রিটমেন্ট করার পর পেশেন্ট আস্তে আস্তে ভালো দিকে যায় ডে বাই ডে। কিন্তু যদি বলেন কি আমি অস্টিওআর্থ্রাইটিসকে ভালো করতে চাই, তার জন্যে রয়েছে আমাদের পঞ্চকর্ম থেরাপি। এবার মানুষরা এখানেই একটা জায়গা দেখি কি আমরা ট্রিটমেন্ট নেওয়ার পর পেশেন্ট যখন ভালো রয়েছে তারা কিন্তু গুরুত্ব দেয় না, কিন্তু এটা ইম্পর্টেন্ট আছে। কারণটা হচ্ছে দেখুন, যেখানে আপনাকে নি রিপ্লেসমেন্ট বলে দেওয়া হয়েছে, যেখানে আপনাকে বলে দেওয়া হয়েছে কি আপনার এই হাড়গুলো যে সমস্যাগুলো রয়েছে হাঁটুতে বা ঘাড়ে, সেখানে যে সার্জারি করতে বলে দেওয়া হয়েছে, এখানে তো আমি আপনাকে সার্জারি করাচ্ছি না, উইদাউট সার্জারি যে ফ্লুইডকে তৈরি করব সেটা কীভাবে করব, সেটা করার জন্যই আপনার মেডিকেশনের সাথে সাথে আপনাকে যদি পঞ্চকর্ম থেরাপি নেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন আপনার এই সমস্যা ঠিক হবে। আফটার ট্রিটমেন্ট আপনি যখন রিপোর্টটা করাবেন তাহলে দেখতে পারবেন আপনার যে অস্টিওআর্থ্রাইটিসটা ছিল সেটা ডে বাই ডে, মানে গ্রেড যদি আপনার 4 অবধি চলে গেল, সেটা একদিনে তো ভালো হবে না, সেটা আপনার গ্রেড 3-তে আসলো, গ্রেড 2-তে হলো। তো এইটা রিকভারি যে করছে এইটাই হচ্ছে ayurveda, ঠিক আছে। যে ডে বাই ডে আপনি যে ভালো হতে পারছেন সেটা আপনি রিপোর্টে দেখতে পাচ্ছেন, আমার মুখে কথা নয়, আপনি রিপোর্টে দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে ayurveda ট্রিটমেন্ট, সেটা হচ্ছে এনবিপি ট্রিটমেন্ট। এবার আপনি যদি তুলনা করেন অন্য কোনো প্যাথির সঙ্গে বা অন্য কোনো কারো ট্রিটমেন্টের সঙ্গে, তো সেটার জন্য দেখুন আমরা কোনোদিনই বলতে পারবো না, কারণটা হচ্ছে কি আপনি কী ট্রিটমেন্ট নিলেন, কী ওষুধ খেলেন সেটা আমরা জানি না। হ্যাঁ, আমাদের এখানে যে ট্রিটমেন্টটা নিচ্ছেন সেটা নিয়ে আমরা অবশ্যই বলতে পারি। আর ইনফ্যাক্ট আমরা এখন, আমি নিজে পার্সোনালি আমি এখন প্রত্যেক যে চেম্বারগুলো রয়েছে সেই চেম্বারের মধ্যে এখন প্রত্যেক চেম্বারে আমি এক মাসে দু মাসের মধ্যে আমি ভিজিট করছি। যেরকম মালদা, আগামী দেখবেন নেক্সট ডেট আমাদের মালদা ডেটা দেওয়া একটু পরে বলে দেবেন।
হুম হুম বলে দেবো।
তো মালদা চেম্বার আছে, গুয়াহাটি চেম্বার আছে, হলদিয়া চেম্বার আছে, হ্যাঁ, হেডিয়া চেম্বার আছে।
মালদা 23 তারিখ, 23/8।
তো এই যে পরপর যে ডেটগুলো চেম্বারগুলো রয়েছে, এই ডেটগুলো আমি কেন যাচ্ছি, কেন ভিজিট করছি, যাতে পেশেন্টরা কী ট্রিটমেন্ট পাচ্ছে, ও সেই চেম্বারের মধ্যে আপনি কী ওষুধ ব্যবহার হচ্ছে, সেই চেম্বারের মধ্যে আপনি কতটা কি ভালো আছেন, সেই ফিডব্যাকটা নেওয়ার জন্যে, ঠিক আছে।
একদম
আমি জানি আমাদের যে এনবিপি যে পিলারগুলো রয়েছে, doctor S Ghoshal, doctor A Haldar, doctor S Bhaduri, doctor N Bhattacharya, এরা যে সবাই একটা পিলার আছে, কিন্তু তারপরে একটা পেশেন্টের চাহিদা থাকে ডক্টর শর্মাকে আমি দেখাবো বা শর্মার সঙ্গে আমি একটু ভিজিট করব। তো এই কারণের জন্য প্রত্যেক চেম্বারের মধ্যে আমি কিন্তু এখন ভিজিট করছি, যাতে আপনারা আরও ভালোভাবে আপনি ভালো হতে পারেন।
একদম। এবং যেখানে যেখানে ডক্টর শর্মা যাচ্ছেন আমি সেই চেম্বারগুলো আপনাদেরকে বলে দেবো, স্পেশালি বলে দেবো। তার কারণ হচ্ছে অনেক দিন পর আবার এই চেম্বারগুলোতে ডাক্তারবাবু নিজেই ভিজিট করছেন। আসানসোল আপনাকে বলি, যিনি লাস্ট কল করেছিলেন, এবার আর নাম লিখিয়ে আসতে পারলাম না এটা বলবেন না, মানে এটা আপনার জন্য বলছি আর কি। 6 তারিখে ডাক্তারবাবু নিজে যাচ্ছে, তাহলে কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি মিস হয়ে যাবে। আগামী মাসের 6 তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের 6 তারিখে আসানসোল চেম্বার রয়েছে, আপনি নাম লিখিয়ে রাখুন এবং অবশ্যই নাম লেখাবেন না, শুধু আসবেনও সেদিন। আমরা চাই যে আপনি সুস্থ হতে শুরু করুন আগামী 6 তারিখ থেকে, তারপরে দেখি কতদিন আপনি সুস্থ হন, কতটা কীভাবে আপনার ডেভেলপমেন্ট হয়। পরের ফোনে কে রয়েছেন? হ্যালো হ্যালো, বাহ, আচ্ছা এবার চলে আসি আবার ওই অস্টিওআর্থ্রাইটিস আপনি বলছিলেন। আচ্ছা আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি তো বটতলা থেকে বলছি।
কোথায় এটা? বটতলা মানে ত্রিপুরা?
এই যে মাদার ডেয়ারি ডিপোটা আছে না, মিলন সংঘ ক্লাব,
হ্যাঁ, ওফ,
নাগের বাজার, নাগের বাজার বটতলা।
নাগের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, বলুন কি হয়েছে আপনার?
আমার সুগার আছে, হ্যাঁ, সুগার অনেকদিন ধরেই আছে।
হুম হুম,
কি আছে?
আমি ইনসুলিন নিয়ে নিয়েছি।
সুগার,
আমার চোখটা
কি হচ্ছে?
ইনসুলিন নিচ্ছে
অপারেশন হয়েছিল, চোখটা অপারেশন হয়েছিল, তখন অপারেশন হয়ে ভালো দেখছিলাম, হঠাৎ করে দেখছি কম আর কি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা বারবার করে ডক্টর শর্মা বলেছেন যে চোখের উপর, কিডনির উপর প্রভাব পড়বে যদি
তখন ডাক্তারবাবু তখন বলছে যে ইয়ে কি বলে, চোখের শিরা শুকিয়ে গেছে।
আপনার কতদিন ধরে সুগার?
সুগার অনেকদিন ধরে আমার 30 বছরের মতো, বাচ্চা হওয়ার সময় হয়েছিল।
তাও কত কত বছর?
30 বছর, 30 বছর
হ্যাঁ
30 বছর ধরে?
হ্যাঁ
30 বছর ধরে সুগার আপনার?
হ্যাঁ, এই জন্য
আচ্ছা,
ভাবুন।
ইনসুলিন নিয়ে নিয়েছিলাম চোখ অপারেশনের সময়।
হুম
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, যেটা হচ্ছে আপনি 30 বছর ধরে আপনি চিকিৎসা করে গেলেন, ওষুধ উপরে ওষুধ খেলেন, ইনসুলিন উপরে ইনসুলিন তৈরি করলেন, কিন্তু এরপরেও আজকে আপনার পরিস্থিতি দাঁড়িয়েছে যেখানে আপনার সুগার ভালো হচ্ছে না। সুগার থেকে যে রিলেটেড যে সাইড ইফেক্টগুলো হয় আপনার রেটিনার মধ্যে হয়, আমাদের কিডনির মধ্যে হয়, সেটা আপনার চোখেও একটু ইফেক্ট করেছে, যেখানে আপনি চোখেই সার্জারিও করে নিলেন, তারপরে কিন্তু বলা যাচ্ছে কি আর কিছু করা যাবে না, আপনার চোখের শিরাটা শোকাচ্ছে। এবার আপনি বলুন এই জায়গা দাঁড়িয়ে কি আপনি এখন আপনি কি করবেন? পরিস্থিতি এরকম রয়েছে কি আপনাকে আর কিছু করার নেই, ঠিক আছে, হয়তো আপনি অন্ধ হয়ে আপনাকে জীবন কাটাতে হবে, বা হয়তো আপনাকে সেই ইনসুলিন উপরেই ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে, যতদিন বেঁচে আছেন নেবেন, একদিন সময় আসবে যখন ইনসুলিন কাজ করবে না, তখন আপনি মারা যাবেন। এটা হচ্ছে বাস্তব। কিন্তু 30 বছর আপনি কাটিয়ে ফেললেন। আপনি আমার ফলোয়ার যদি থাকেন, আপনি যদি আমার প্রোগ্রামকে যদি ফলো করেন, তাহলে আমরা বারবার বলেছি সুগার কোনো রোগী নয়, 30 বছর ধরে যে আপনি সুগারের যে মেডিসিন খেলেন বা ইনসুলিন নিলেন, এটা আপনি সময় নষ্ট করলেন, টাকা নষ্ট করলেন, যে কারণের জন্য আজকে আপনার নিজের ক্ষতি হয়েছে। তো এখনও সময় আছে, এখনও জাগো তবি সাবেরা। তো আপনি এখনও যদি আপনি ঠিকভাবে যদি চিকিৎসা নিতে চান, এই ইনসুলিন মানে আপনি এই নিজের শরীরকে যে কষ্ট, একটা গরু ছাগলকে যেরকম ইঞ্জেকশন দেওয়া হয় যখন তারা দুধ যে বার করে না, দেখবেন দুধ দেওয়ার সময় তারা একটা ইঞ্জেকশন দেয়। কেন ইঞ্জেকশন দেয়? যেখানে সেই জায়গাটায় সুন করে দেওয়া হয়, ঠিক আছে, যেখানে দুধ হু হু করে পড়তে চালু হয়ে যায়। তো ঠিক ওই রকমই আপনাকে যে ইঞ্জেকশন আপনি নিজে হাতে আপনি পেটের মধ্যে যে নেন, আমার তো দেখতে ওই রকম মনে হয়। আপনি যদি এই কষ্ট যে জীবন থেকে যদি বেরোতে চান, ভালো হতে চান, আপনার বাড়ির পাশেই আমার চেম্বার, নাগের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, মধ্যমগ্রাম। আজকে আমি ছিলাম, প্রতি সোমবার আমি থাকি। তো আপনি একটা কাজ করুন, HbA1c রিপোর্টটা করান, মানে লাস্ট 3 মাসে আপনার সুগার রিপোর্ট কী ছিল, ফাস্টিং রিপোর্ট করান, পিপি রিপোর্টটা করান, ঠিক আছে। এই রিপোর্টটা করে আপনি কি ইনসুলিন নিচ্ছে, কি আপনি ওষুধ খাচ্ছেন, সমস্ত পেপার নিয়ে আপনি একটু আমার মধ্যমগ্রাম চেম্বারে যেতে যোগাযোগ করুন, যেখানে আপনি কি পাবেন, এই যে আপনি ইনসুলিন নিচ্ছেন বা আপনি ওষুধ খাচ্ছেন, সমস্ত জিনিস আপনার বন্ধ করে দেবো, ঠিক না? আপনি 30 বছর ধরে যে আপনি ইনসুলিন নিচ্ছিলেন, 30 বছর ধরে আপনি যে ওষুধ খাচ্ছিলেন, এই সব বন্ধ করে দেবো। এরপরে আপনাকে দেখাবো কি আপনার সুগার নর্মাল রয়েছে। এটা কি করে হয়, যখন আপনি ভিজিট করবেন তখন আপনি জানতে পারবেন কি এনবিপি এটাই ট্রিটমেন্ট। যাতে কি হবে, আস্তে আস্তে করে যে আপনার শিরাটা যে শোকাচ্ছে, মানে চোখ থেকে যে আপনি দেখতে পাচ্ছেন না, সমস্যা বাড়ছে, দেখুন পুরো অন্ধ হয়ে যাওয়ার পর কিছু আর থাকবে না। হয়তো আপনি সামান্য, আমি বলবো 100-এর মধ্যে আপনি 5% দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে আস্তে আস্তে করে ডে বাই ডে আপনি যখন নেত্রতর্পণ আপনার করা হবে, তখন আপনি দেখবেন ডে বাই ডে আপনার কিন্তু আস্তে আস্তে করে আপনার চোখ থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, ভিশন আপনার আসছে, ঠিক আছে। তো এইটা কখন হবে, যখন আপনার সুগারটা ভালো হবে। তো সুগার তো কোনো রোগ নয়, আপনার প্যানক্রিয়াসটা ঠিক করুন, ইনসুলিন ন্যাচারাল তৈরি হবে। আমি আগে দিবার প্রোগ্রামের মধ্যে কিছু ব্যায়াম দেখালাম, কিছু আপনাকে খাবার রুটিনটা বললাম, ঠিক আছে। এইগুলো আপনি করুন না বাড়িতে, এগুলো করলেই তো আপনি জানতে পারবেন কি আপনি সুগার থেকে কী করে ভালো হতে পারছেন, ঠিক আছে। একটু যোগাযোগ করুন, আপনি অবশ্যই ভালো হবেন।
একদম মধ্যমগ্রামের জন্য আগামী সোমবারে আপনি নাম লেখাতে পারেন। মধ্যমগ্রাম চেম্বারের জন্য আপনার এক বাসে করে মধ্যমগ্রামে আসতে হার্ডলি 35 মিনিট লাগতে পারে, এর বেশি নয়। কে রয়েছেন ফোনে? হ্যালো হ্যালো হ্যালো, পরের ফোনে কে আছেন? আসুন এবার আপনাদেরকে আমি
আর কোমর পর্যন্ত বেল্ট নিয়ে রয়েছে, কিন্তু তার তো কোনো সমস্যা হচ্ছে না। এদিকে হাঁটুরও সমস্যা এসে গেছে, হাঁটতে পারছে না, তাও বেল্ট নিয়েছে।
কোথা থেকে বলছেন আপনি? কোথা থেকে বলছেন?
ওই তো বললাম মগরাহাট, দক্ষিণ 24 পরগনা মগরাহাট, সাধনগর গ্রাম থেকে।
মগরাহাট থেকে, দক্ষিণ
আচ্ছা দেখুন, আপনি মোগরাহাট থেকে বলছেন, আপনাকে বলে দিই কি আমাদের আমতলায় চেম্বার আছে, যেখানে প্রতি বৃহস্পতিবার দিন আমি নিজে থাকি।
24 পরগনার মগরাহাট থেকে। হ্যাঁ,
আর আপনার হাঁটুতে যে যন্ত্রণা হচ্ছে, আপনি যে নি ক্যাপটি যে পরেছেন, আপনি যে বললেন বেল্ট আমি ইউজ করছি, তো তাতে আপনার কি হয় কি আপনি সাপোর্ট পাবেন, যাতে আপনি জানতে পান কি আমার ব্যথাটা রয়েছে, আপনি মানে ফলস খাবে না, তার জন্য আপনি এটা পরে রেখেছেন, ঠিক আছে। কিন্তু এটা চিকিৎসা নয়, এটা করলে আপনি ভাববেন কি ভালো হয়ে গেলাম, না, এটা পড়লে হয়তো আপনি সাপোর্ট পেলেন, ঠিক আছে। একটা বাড়ি পড়ে যাচ্ছে, সেখানে আপনি হয়তো একটা গার্ডওয়াল দিয়ে রাখলেন যাতে বাড়িটা না পড়ে যায়, ঠিক আছে। কিন্তু যখন এই বেসটা উইক হবে তখন ঠিক বাড়ি কিন্তু পড়ে যাবে। তো বেসের সাথে সাথে আপনাকে ট্রিটমেন্টও করতে হবে। প্রত্যেক জিনিস দেখুন রিকোয়ারমেন্ট আছে, আদারওয়াইজ এই যে জিনিসগুলো যে বার হয় সেটা এমনি বার হয় না। তো আপনার বেল্ট পরেছেন, ঠিক আছে, ভালো কথা, আপনি বেল্টটা পরেছেন, কিন্তু তার সাথে আপনি খুঁজে বার করুন কি কী করে আমার ফ্লুইডটা তৈরি হবে, কি করে কার্টিলেজটা তৈরি হবে, কি করে এই সমস্যা থেকে বেরোতে পারবো। নালে একটা সময় আসবে যখন আপনি থাকতে পারবেন না, আপনাকে বাধ্য হয়ে ব্যথা বড়ি খেতে হবে। আমি ইনফ্যাক্ট এরকম পেশেন্ট পেয়েছি যেখানে অস্টিওআর্থ্রাইটিস নিয়ে সমস্যায় ভুগছে, তারা পেন কিলার খেতে হচ্ছে, ওরা ডাক্তার জানি পেন কিলার খেতে আমার ক্ষতি হবে, কিন্তু কিছু করার নিয়ে আমি থাকতে পারছি না, এতটা সিভিয়ার ব্যথা হয়, ঠিক আছে। কারণটা হচ্ছে কি এখন পুরো লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, জাম হয়ে গেছে, আর কিছু করা যাবে না। বাজার যখনই হাঁটছে তখনই যে কোনো সময় লক হয়ে যাবে। তো আমি বলবো এইসব কন্ডিশন থেকে আপনি আসতে দিচ্ছেনই কেন কি সেখানে আপনি সব কিছু জেনে যাওয়ার পর আপনাকে পেন কিলার খেতে হয়। উইদাউট পেন কিলার ট্রিটমেন্ট আছে, অস্টিওআর্থ্রাইটিস হোক, রুমেটয়েড আর্থ্রাইটিস হোক, মোর দেন যে 200 আর্থ্রাইটিস রয়েছে, সমস্ত আর্থ্রাইটিসের চিকিৎসা আপনি ayurveda মধ্যে পাবেন। ঠিকভাবে যদি অথেন্টিকভাবে যদি চিকিৎসা করা হয়, আপনি প্রত্যেক আর্থ্রাইটিসকে আপনি ভালো করতে পারেন। আর্থ্রাইটিস মানে কী হলো? It is মানে ইনফ্লামেশন। আপনার ইনফ্লামেশনকে আপনাকে কমাতে হবে। ইনফ্লামেশনের জন্য আপনার কী হয়, মুভমেন্টটা বন্ধ হয়, আর মুভমেন্টটা যখন বন্ধ হবে তখনই কিন্তু ব্যথাটা হবে। তো ইনফ্লামেশন যদি আপনার কমে যায় তখনই কিন্তু দেখবেন আপনার ফ্রি হয়ে যাবে এই বিগ জয়েন্টগুলো, ঠিক না? তো এই যে সমস্যাগুলো বললাম তার জন্য আপনার ট্রিটমেন্টটা রয়েছে। তার সাথে সাথে যে দেওয়া একটু আগে বললেন কি আপনি একটা ফ্রিতে যে টিপস দেন যাতে মানুষের উপকার হয়, তো দেখুন যে কোনো আপনার আর্থ্রাইটিসের মধ্যে আপনি একটা জিনিস মাথায় রাখুন, ইনফ্লামেশনকে আপনি কখন কমাতে পারবেন? যখন আপনার শরীরের মধ্যে বায়ুমাত্রাটা কমবে। বায়ুমাত্রা কখন কমবে? যখন আপনি খাবার মধ্যে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, কুমড়ো, তেঁতুলে টক আপনি খাবেন না, কারণ এগুলো খেলে আপনার ইনফ্লামেশনটা বাড়ে। এটা হলো একটা কথা। দ্বিতীয় নম্বর কথাটা কি, আপনার সমস্যা থেকে বেরোতে গেলে অ্যালোভেরা, যাকে আমরা ঘৃতকুমারী বলি, ঠিক আছে? তো অ্যালোভেরা যে গাছটা রয়েছে, যে জেলটা রয়েছে, আপনি দেখুন আজকে রাস্তায় বলতে গেলে আপনার বাড়িতেও আপনি অ্যালোভেরা গাছ কিন্তু লাগাচ্ছেন, কিন্তু জানেন না এই অ্যালোভেরা গাছের কতটা কি উপকার হয়। আপনি যে অ্যালোভেরা গাছকে যখন আপনি ব্লেড দিয়ে কাটবেন, তার মাঝখানে যে আপনার জেলটা বার হয় না, সেটা কিন্তু আপনি শুধু মুখে ইউজ করেন, ঠিক আছে, যে কোনো স্কিনের সমস্যাতে ইউজ করেন, সেটা কিন্তু জানেন সেটা আপনি খেতেও পারেন।
তো সেই অ্যালোভেরা গাছকেই আপনি যে জেলটাকে বার করে যদি এক চামচ সকাল বিকাল যদি খেতে চালু করেন, তাতেও কিন্তু আপনার ফ্লুইড হতে তৈরি চালু হয়। তো এইরকম আমি একটা হার্বসের নাম বললাম, এইরকম অনেক হার্বস আছে যেটা আমাদের এই সমস্যা থেকে আপনি বেরোতে পারেন, ঠিক আছে। তো আমি আজকে আপনাকে একটা কথা বলবো কি, যেটা আপনি অ্যালোভেরা আপনি যে ইউজ করছেন তার সাথে সাথে আপনি অবশ্যই মেডিকেশন ট্রিটমেন্টের মধ্যে আসুন, নাহলে আদারওয়াইজ যে জিনিসটা আমি বললাম মানুষ যাতে পঙ্গু দিকে না চলে যায় সেটাকে জন্যই আপনাকে ট্রিটমেন্ট বলা হচ্ছে।
ঠিক, এবার চেম্বার বলে দিই, যিনি ফোনে রয়েছেন ওয়েট করুন, আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিন, আপনার ফোনটা পরে নিচ্ছি সময় থাকলে। 12 তারিখ অর্থাৎ আগামীকাল হেরিয়াতে চেম্বার রয়েছে, ডক্টর এ হালদার রয়েছেন। 13 তারিখ হচ্ছে মেচেদাতে চেম্বার রয়েছে, ডক্টর এন ভট্টাচার্য থাকছেন। 15 তারিখের যে চেম্বার এই মাসের সেটা হচ্ছে আরামবাগের চেম্বার, ডক্টর এ হালদার থাকছেন। ডক্টর শর্মা যাচ্ছেন শিলিগুড়িতে, অনেকদিন পর আবার, মানে প্রায় মাস দুয়েক মনে হয় পরে আবার ডাক্তারবাবু যাচ্ছেন, সেটা হচ্ছে 16 তারিখে, 16th of August chamber 16 তারিখে আরও দুটো জায়গায় রয়েছে, সেটা হচ্ছে বাঁকুড়াতে চেম্বার রয়েছে, বাঁকুড়া চেম্বারে থাকছেন ডক্টর এ হালদার, আর এস ভাদুরী থাকছেন হচ্ছে কাকদ্বীপের চেম্বারে। গুয়াহাটিতে যাচ্ছেন স্যার আবার 17 তারিখে, 17 তারিখে যাচ্ছেন ডক্টর বি শর্মা গুয়াহাটির চেম্বারে। গুয়াহাটির চেম্বারে ইমিডিয়েট নাম লেখানোর প্রক্রিয়া কিন্তু প্রায় শেষের দিকে। 17 তারিখে আরও দুটো জায়গায় চেম্বার রয়েছে, এক হচ্ছে শিলচর আসাম, সেখানে ডক্টর এস ঘোষাল থাকবেন, আর এ হালদার থাকবেন হচ্ছে পুরুলিয়াতে। পুরুলিয়ার চেম্বারও 17/8 অর্থাৎ এই মাসের 17 তারিখ, আর ঠিক 6 দিন পরে। 18 তারিখে চেম্বার রয়েছে ঝাড়গ্রামে, ঝাড়গ্রামের চেম্বার হচ্ছে ডক্টর এ হালদার থাকছেন ওই চেম্বারে। এন ভট্টাচার্য থাকবেন হচ্ছে বনগাঁর চেম্বারে, বনগাঁর চেম্বার 21 তারিখে, 21/8। 22/8 চেম্বার হল হচ্ছে ক্যানিংয়ে, ক্যানিংয়ে থাকবেন doctor R De. Doctor S Ghoshal থাকবেন হচ্ছে রায়গঞ্জের চেম্বারে, তারিখ হল হচ্ছে 22 তারিখে। 23 তারিখ চেম্বারে হচ্ছে মালদাতে, কিছুক্ষণ আগে ডাক্তার মালদার কথা বললেন, ডক্টর বি শর্মা মালদাতে যাচ্ছেন। অর্থাৎ মালদায় যারা ওই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের মাঝামাঝি মালদাতে রয়েছেন তারা অবশ্যই মালদায় আসতে পারেন, এবং মালদার পার্শ্ববর্তী যারা রয়েছেন তারাও কিন্তু ট্রাভেল করে সরাসরি মালদায় এসে দেখাতে পারেন। কারণ আমি এই জন্যই বলছি ডক্টর শর্মাকে কিন্তু পাওয়াটা খুব ডিফিকাল্ট, ওনার বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, সেই কারণের জন্য আমি এই ডেটগুলো স্পেশালি মেনশন করছি। 23 তারিখের চেম্বার হল হচ্ছে বর্ধমানে, বর্ধমানের চেম্বারে ডক্টর এন ভট্টাচার্য থাকছেন, ডক্টর এ হালদার থাকবেন হচ্ছে বহরমপুরের চেম্বারে, তারিখটা হচ্ছে 23 তারিখে। 24 তারিখে চেম্বার হচ্ছে নিউ আলিপুরদুয়ার, নিউ আলিপুরদুয়ারেও ডক্টর বি শর্মা থাকবেন। নিউ আলিপুরদুয়ারের চেম্বারের ডেট হলো হচ্ছে 24 তারিখে। 24 তারিখে আরো 4টি জায়গায় চেম্বার রয়েছে, আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দুর্গাপুর, কৃষ্ণনগর, কোচবিহার এবং বোলপুর। দুর্গাপুরে আপনারা পাবেন ডক্টর এন ভট্টাচার্যকে, ডক্টর এ হালদারকে পাবেন আপনারা হচ্ছে কৃষ্ণনগরে, কোচবিহারে পাবেন হচ্ছে ডক্টর এস ঘোষালকে, ডক্টর এস ভাদুড়িকে পাবেন হচ্ছে বোলপুরে। হলদিয়াতে চেম্বার রয়েছে 30 তারিখে, হলদিয়ার চেম্বারেও কিন্তু ডক্টর বি শর্মা থাকবেন, হলদিয়ার চেম্বারটা অ্যাটেন্ড করবেন। এবং যাদের নানান ধরনের ক্রিটিক্যাল জিজ্ঞাসা রয়েছে মানুষের, মানুষ যে ট্রিটমেন্ট করাতে আসেন তার থেকেও বড় কথা আমি দেখেছি বহু মানুষের সঙ্গে কথা বলে they have several questions, very critical question, আমি কি করব, কি খাবো, কেমন থাকবো। এবং কোনো একজন মানুষ যদি কথা বলে আপনাকে একটা particular certain percentage of treatment দিতে পারি, শুধু কথা বলে, এক্সেপ্ট মেডিসিন, মেডিসিন বাদ দিন, lifestyle বাদ দিন, কথা বলে যদি আপনি খানিকটা সুস্থ থাকতে পারেন তাহলে অবশ্যই ডক্টর শর্মার চেম্বারে আপনাকে আসতেই হবে। সেটা চেম্বারের ডেট হচ্ছে 30th of August. 30শে আগস্ট আরেকটা চেম্বার রয়েছে, সেটা হচ্ছে খড়গপুরে। খড়গপুরে ডক্টর এন ভট্টাচার্য থাকবেন। পরের চেম্বার হচ্ছে জামশেদপুর। জামশেদপুর হচ্ছে 31 তারিখে চেম্বার আছে, 31 তারিখে এন ভট্টাচার্য থাকছেন, এস ঘোষাল থাকবেন হচ্ছে গঙ্গারামপুর, সেম ডেট 31 তারিখে। পরের মাসের চারটে চেম্বার বলে দিই, তার মধ্যে 6 তারিখ এবং 14 তারিখ এই দুটো চেম্বারেই ডক্টর বি শর্মা থাকবেন। 6 তারিখ হচ্ছে আসানসোল, আমি কিছুক্ষণ আগে প্রোগ্রামের মাঝে বলেছি। আর আরেকটা চেম্বার যেটা, সেটা হচ্ছে 14 তারিখ, 14ই সেপ্টেম্বর, সেটা হচ্ছে আগরতলা, ত্রিপুরাতে। ত্রিপুরায় যেহেতু আগরতলায় চেম্বার রয়েছে, কাজেই আপনি বিলোনিয়া থাকুন, উদয়পুর থাকুন, আপনি আমবাসা থাকুন, আপনি আমতলা থাকুন, অথবা রাজধানীর মধ্যে বটতলায় থাকুন, বা যেখানেই থাকুন না কেন, আপনি সরাসরি এসে আগরতলার চেম্বারে যোগাযোগ করবেন। আগরতলার চেম্বার হচ্ছে, ডেট হচ্ছে 14 তারিখে। আগরতলার এই চেম্বারে থাকবেন হচ্ছে ডক্টর বি শর্মা। এস ঘোষাল থাকবেন হচ্ছে ডিব্রুগড়, আসামে। আসামে 15 তারিখ চেম্বার রয়েছে, 15th of September. আর 16 তারিখে চেম্বার হচ্ছে দিল্লিতে, দিল্লির চেম্বারেও ডক্টর এ হালদার থাকবেন। এই হচ্ছে মোটামুটি আগামী এক মাসে NBP Unani and Ayurveda research সেন্টারের যে ইউনিট, তারা কাজ করবে throughout the Bengal and of course তার সঙ্গে সঙ্গে ত্রিপুরা এবং আসাম, এই সমস্ত রাজ্যে গোটা টেরিটরিতে যারা আয়ুর্বেদ ট্রিটমেন্ট নিতে চান তারা যে কোনো চেম্বারে আসতে পারেন, same treatment, no matter, same treatment. আমাদের হাতে মনে হয় আর সময় নেই আজকে, আজকে আর হাতে সময় নেই। যিনি ফোনে ছিলেন সরি, আজকে ফোন নিতে পারলাম না। আগামীকাল প্রোগ্রামে অবশ্যই আপনার সঙ্গে যিনি থাকবেন তিনি ফোন নেবেন এবং কথা হবে আপনার সঙ্গে। আজকে এখানে শেষ করব। ডক্টর শর্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠান উপস্থিত থাকবার জন্য। নমস্কার আপনাদের সবাইকে।